নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় শুরু করছি এখনকার ভিডিও চব্বিশ পৃষ্ঠা এবং পঁচিশ পৃষ্ঠা। এই চব্বিশ পৃষ্ঠার শিখন পরামর্শে যে কথাগুলি বলা হয়েছে এবং পঁচিশ পৃষ্ঠায় যে শিখন পরামর্শগুলি বলা হয়েছে সেগুলো পড়ার আগে আমি এই পড়ার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে কি কি শেখাতে চাই সেটা এখানে লিখে রেখেছি, এই পৃষ্ঠা সম্বন্ধে এখানে লিখে রেখেছি। আর ওইটার প্রয়োজনে আমি একটা টিএলএম এর বাক্স রেডি করে রেখেছি। এই টিএলএম গুলো দিয়ে আমি কি কাজ করব, কিভাবে উপস্থাপন করব সেটা একটু দেখার জন্য শেষ পর্যন্ত আমার ভিডিওতে থাকবেন। আশা করি এই পাঠটি ছাত্রছাত্রীদের কাছে আনন্দ পাঠ করে তোলার জন্য প্রয়োজনীয় সমস্ত তথ্য এখানে দেওয়া হলো। প্রথমে শিখন সামর্থ্য দেখি। শিক্ষার্থীরা বিন্দুগুলি যোগ করে মাছের ছবি আঁকবে। এই বিন্দুগুলি যোগ করলে মাছের ছবি হয়ে যাবে। এই বিন্দুগুলি কিসের? না, ঠিক আগের পৃষ্ঠায় আমরা আকৃতি বোঝাতে গিয়ে গোল আকৃতি, চারদিক সমান এরকম বর্গক্ষেত্র, বিপরীত দুই বাহু সমান এরকম আয়তক্ষেত্র দিয়ে আমরা কাগজের টুকরো দিয়ে অরিগামির মাধ্যমে বাড়ি তৈরি করেছিলাম, সূর্য তৈরি করেছিলাম, গাছ তৈরি করেছিলাম, পুতুল তৈরি করেছিলাম। সেগুলো আমরা আগের ভিডিওতে দিয়েছি এবং সেই ধরনের ধারণাটা এখানে আরেকটু অন্যরকম ভাবে দেওয়া হয়েছে। এই যে চারটি বাহু সমান, তার মধ্যে যে খোপ দেওয়া আছে সেই খোপের মধ্যে থেকে বিন্দু দেওয়া আছে, এই বিন্দুগুলো যোগ করলে একটা মাছের আকৃতি হয়ে যাবে। আমার উদ্দেশ্য সিলেবাস ছাড়াও সিলেবাসের বাইরে এই পঠন পাঠনটাকে আরো কত রকম করে উপস্থাপন করা যায়, তার জন্য কি করেছি, সহজ বেড়ালের ছবি আঁকানোর চেষ্টা করেছি, সহজ মাছের ছবি, এটা ছাড়াও আরো অন্য মাছের ছবি, চৌকো আকৃতি থেকে ছবি, চৌকো আকৃতি থেকে ছবি, অর্থাৎ এই যে আগের পৃষ্ঠায় দেওয়া ছিল এইগুলো চৌকো দিয়ে দিয়ে মানুষ তৈরি হয়েছে, হুম এটা চৌকো দিয়ে ত্রিভুজ দিয়ে বাড়ি তৈরি হয়েছে। এই ধারণাটাকে আরো পরিষ্কার করার চেষ্টা করব। বিন্দুগুলি যোগ করে মাছ আঁকি। দেখুন এই মাছ ছাড়াও আরো কিভাবে মাছ এঁকেছি। এখানে কি হয়েছে, পাঁচশো লেখা হয়েছে, পাঁচশো দিয়ে বেড়াল। প্রথমে পাঁচশো পাঁচটা আর শূন্য দুটো একটু দূরে লেখা হয়েছে, শূন্যের পাশে এই পায়ের চিহ্ন দেওয়া হয়েছে।
তারপর কি করা হয়েছে না, এখানে একটা গোল দাগ দেওয়া হয়েছে, কান এঁকে দেওয়া হয়েছে। এইভাবে এঁকে দিলেই একটা বেড়াল তৈরি হয়ে যাবে। এইভাবে একটু বেড়ালের গায়ে যে ছোপ ছোপ দাগ থাকে সেটা দিয়ে দিলে, ল্যাজ দিলেই বেড়াল হয়ে গেল। এরপরে আরেকটি বেড়াল হলো, এখানে পাঁচ, এটা পাঁচ পাঁচ চারটে পাঁচ দিয়ে পা হয়েছে। তারপর বডিটা এঁকে দিয়ে মাথাটা এঁকে দিয়ে, আমি ততখানি ছবিতে দক্ষ নেই, শুধুমাত্র ছাত্রছাত্রীদের আনন্দ দেওয়ার জন্য বা সহজে বোঝানোর জন্য এই ছবিগুলি আঁকবার চেষ্টা করেছি। এরপর আমি মাছের আকৃতি দিয়েছি। মাছটা হচ্ছে চৌকো দিয়ে মাছ, সেই চারটে বিন্দু, ছটা নটা নটা বিন্দু দিয়েছি। এই নটা বিন্দু দিয়ে কি করে মাছ, এখানের মধ্যেও নটা বিন্দু আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে কি হলো, এই যে নটা বিন্দু, এই নটা বিন্দুর সঙ্গে এরকম করে যোগ করে দিয়েছি। হুম, এই যোগ করে দিয়েছি, এইরকম করে এই যোগ করে দিয়েছি, এই হয়ে গেল মাছের আকৃতি। তারপরে মুখটা এঁকে দিয়েছি, তারপরে এই যে দাগটা এটার সঙ্গে জুড়ে দিয়েছি, হয়ে গেল মাছ। হুম, তারপরে এরকম করে এই হয়ে গেল মাছের পাখনা, তারপরে এই হয়ে গেল মাছের পেছনের লেজটা হয়ে গেল। এইভাবে নটা বিন্দু দিয়ে মাছ আঁকার চেষ্টা করেছি, যেটা ছাত্ররা সহজেই বুঝতে পারবে। এখানে কি করেছি, এক দুই তিন এক দুই তিন এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে এই সোজা এবং এই সোজাসুজি বিন্দু দেওয়ার পর মাছ আঁকার চেষ্টা করেছি। কিভাবে মাছ হয়ে গেছে না, আমি যদি এখানে একটা এই বিন্দুটাকে কেন্দ্র করে মাছের হাঁ মুখটা করে নিই, তারপরে কি না এই বিন্দু থেকে একটু ভেতরের দিকে একটা আঁকবো, আর এই বিন্দু থেকে একটু উপরের দিকে, মাছের উপরের দিকটা একটু বেশি চওড়া, নিচটা একটু, এই বিন্দুটাকে মাঝে রেখে দিলাম। তারপরে এইবারে হয়ে গেল মাছ, এই হয়ে গেল মাছ, এখান থেকে এই হয়ে গেল মাছ। তাহলে কি হচ্ছে, বিন্দু দিয়ে সহজেই মাছ তৈরি হয়ে গেল। এইভাবে ছাত্রছাত্রীদের আমি মাছ আঁকানোর চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে পেপার কাটিং করে কিভাবে অরিগামির মাধ্যমে মাছ তৈরি করা যায়, এই আকৃতিটাকেই মূলত সঙ্গে রেখে কিছু কিছু জায়গায় কাটিং করে শুধুমাত্র ভাঁজ করে দিয়েছি, এতেই হয়ে গেছে আমার সুন্দর মাছ। এই পেপার কাটিংটা এরকম করে না কেটে আমি এই পেপার কাটিংটাকে একটু অন্যরকম ভাবে কাটার চেষ্টা করেছি। এইভাবে করেছি, এইভাবে করেছি, এইটা ছিল এখানে ভাঁজ করে দিয়েছি, এটা ছিল এখানে ভাঁজ করে দিলেই হয়ে গেল মাছ।
এই হয়ে গেল আমার সুন্দর একটা মাছের অরিগামি, কাগজ কেটে মাছ, কাগজ কেটে মাছ হয়ে গেল। এই হয়ে গেল মাছ। এইভাবে যদি আমরা ছাত্রছাত্রীদের অরিগামির মাধ্যমে আরো বিভিন্ন উপায়ে ছাত্রছাত্রীদের শেখাই, তাহলে ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দের সাথে মাছ আঁকবে। এখানে এরই মধ্যে আরো একটা মাছ আঁকার চেষ্টা করেছি। এটা ছিল বাইরের দিক, এটা এই চৌকোর ভেতরের দিকটা যদি আমি এইভাবে যদি মাছ আঁকি তাহলে এখানেও একটা মাছ হয়ে যাবে, কিন্তু এই মাছের ল্যাজটা কি হবে, একটু বাইরের দিকে বেরিয়ে যাবে। সেই জন্য আমি এই দিকে যে এক দুই তিন চার পাঁচ লাইন টেনেছি, পাঁচ লাইন না টেনে ছ লাইন একটানা পরপর টেনে দিলেই ছাত্রছাত্রীরা আবার একটা আরো একটু বড় মাছ আঁকা শিখতে পারবে। এরপর আমি চলে যাব পঁচিশ পৃষ্ঠা। পঁচিশ পৃষ্ঠার মাধ্যমে কি কি শেখাবো না, চোখ বেঁধে খসখসে মসৃণ জিনিস চিনতে পারবে। কোনো ছাত্রছাত্রীকে ডাকবো, ডেকে চোখে বেঁধে দেবো। বেঁধে দেওয়ার পর হুম এই যে প্রথমে থালাটা দেখিয়েছিলাম, সেই থালাটার বিভিন্ন জিনিসগুলো তাদের হাতে দেব। হুম প্রথমে হাতে সে হাতে তুললো এই বলটা, বলটা হাতে তুলে হাত বুলিয়ে বুলিয়ে বলতে পারবে এটা কি না এটা বল। আচ্ছা তুমি একটু বলো তো, হাত বুলিয়ে বলো। আচ্ছা এইটা এইটা বলো তো, এটা কি? হাত বলো, এখানে ক্যামেরার সামনে হাত নিয়ে আসো, এটা দেখো দেখো, হ্যাঁ হাত বুলিয়ে বলো এটা কি? এটা কাঙ্গি, হিন্দি মে। এরপর আমরা এই খেলনা ঝুড়ি নিয়ে একটি মজাদার খেলা শুরু করব। আমি দুজন ছাত্রছাত্রীকে ডেকে নিয়েছি, তারপর একটা বোর্ডের ওপরে মসৃণ আর অমসৃণ লিখে দিয়েছি। যে যেটা তুলবে, যে যেটা বলবে সেই অনুযায়ী সেই ঘরে রাখবে। তুমি প্রথমে তোলো একটা, চোখ বেঁধে রেখেছি, চোখ বুজিয়ে বলতে হবে। আগে বলো এটা কি হলো? অমসৃণ। আচ্ছা ঠিক আছে, তারপরে তুমি একটা তোলো, এটা মসৃণ, মসৃণের দিকে রেখে দিল, ঠিক আছে।
এটা মসৃণ।
তারপর সুন্দর হচ্ছে, এটা অমসৃণ, অমসৃণের দিকে রাখলো।
এটা অমসৃণ। এটা মসৃণ।
এটা মসৃণ, এটা নতুন হলে কিন্তু মসৃণ হতো, এখন পুরনো হয়ে গেছে না, একটু খসখসে হয়ে গেছে, তাই আমি এটাকে অমসৃণের দিকে রাখবো, ঠিক আছে।
অমসৃণ।
হ্যাঁ সুন্দর খেলা হচ্ছে। তারপরে তুমি আরেকটা খেলনা নাও, আর এটা হচ্ছে অমসৃণ, এর গা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি হাতের ব্যায়ামের একটা জিনিস, এর গাটা হচ্ছে খসখসে বা অমসৃণ।
এটা অমসৃণ।
তারপর তুমি একটা রাখো, এটা মসৃণ, ঠিক আছে।
এটা মসৃণ।
এটা একটা মাথার ক্লিপ দেওয়া হয়েছে।
এটা অমসৃণ।
এটার নাম কি বলো?
অমসৃণ।
এটার নাম কি?
সোয়াবিন।
সোয়াবিন, সোয়াবিন। হ্যাঁ ঠিক আছে, আমি অনেক কিছু জিনিস সংগ্রহ করেছি।
এটা অমসৃণ।
এটা অমসৃণ, এটা কি বলতো?
বড়ি।
বড়ি। ঠিক আছে, তারপরে দাও চটপট চটপট।
এটা অমসৃণ।
এটা অমসৃণ, এটা এটার নাম কি?
কাঁচি।
কাঁচি, সিজার, সিজার মানে কাঁচি। হ্যাঁ, এটার নাম কি?
এটা অমসৃণ। আলু।
আলুর ইংরেজি কি?
পটাটো।
পটেটো। অমসৃণ হয়ে গেছে, একটু শুকনো হয়ে গেছে বলে অমসৃণ হয়ে গেছে। হ্যাঁ, আর তোলো অমসৃণ।
অমসৃণ।
পেঁয়াজটা অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ, পেঁয়াজের গাটা একটু খসখসে হয়ে গেছে। হ্যাঁ, তুমি একটা দাও।
কলা।
কলা, কলাটা যখন কাঁচা ছিল তখন কিন্তু
অমসৃণ।
মসৃণ।
মসৃণ ছিল, একটু শুকনো হয়ে গেছে, পেকে গেছে, এই জন্য একটু অমসৃণ হয়ে গেছে, খসখসে হয়ে গেছে।
মসৃণ।
এই দেখো কাপের গাটা বেশ হড়হড়ে, এটা চীনামাটির কাপ, এটা হচ্ছে মসৃণ হয়ে গেল। তারপরে
এটা অমসৃণ।
এটা অমসৃণ, এর এই মাথাটা অমসৃণ, এখানে অমসৃণ, তাই এটা অমসৃণ হয়ে গেছে।
অমসৃণ।
এটা অমসৃণ, এই যে একটু রাস্ট পড়ে গেছে, খসখসে হয়ে গেছে। কেউ এদিকটা হাত দিলে বলবে সে মসৃণ, কিন্তু এদিকটা হচ্ছে খসখসে। ঠিক আছে, এটা মসৃণ, চকটা মসৃণ, হ্যাঁ চকের গাটা মসৃণ বলা যেতে পারে।
এটা মসৃণ।
এটা অমসৃণ।
এটা অমসৃণ, গড়ে পড়ে যায় বলে আমি নামিয়ে দিচ্ছি এদিকে।
এটা মসৃণ।
হ্যাঁ, এটা মসৃণ। আবার কেউ যদি বলে যে এই গর্তগুলো একটু বিট বিট লাগছে অমসৃণ, সে অমসৃণ বলে বুঝিয়ে বলতে হবে যে এটা এই কারণে অমসৃণ। এই পেনের গাটা মসৃণ।
এটা মসৃণ।
হ্যাঁ, আচ্ছা, এই যে ফোন, ফোনের গাটা, তুমি ফোনটা নিয়ে বলো
এটা মসৃণ।
মসৃণ।
মসৃণ। এইভাবে আমরা ছাত্রছাত্রীদেরকে মসৃণ অমসৃণের খেলা শেখাবো এবং তার সঙ্গে সঙ্গে বোঝানোর চেষ্টা করব যে এই মেয়েটি স্লেট নিয়ে যে লিখছে, স্লেটের উপরের তলটা অমসৃণ, একটু অমসৃণ হলে লেখা ভালো হয় না। এখানে টালির চাল অমসৃণ, এখানে দেওয়াল দু রকমের, একটা ভালো দেওয়াল, একটা আছে খসখসে প্লাস্টার খুলে গেছে, এইটা অমসৃণ, এইটা মসৃণ। এখানে পাথরের টুকরো, পাথরের টুকরো অমসৃণ, গাছের গুঁড়ি অমসৃণ। এই যে পাদানিটা আছে, পাদানিটা একটু হড়হড়ে প্লাস্টার করা আছে, এটা হচ্ছে মসৃণ। এইভাবে আমরা মসৃণ অমসৃণের ধারণা ছাত্রছাত্রীদেরকে আনন্দের সাথে দিতে থাকবো। এইভাবে আমরা আনন্দ পাঠগুলি করতে থাকবো আর এগিয়ে যাব আনন্দের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো ভিডিও শেষ করছি। নমস্কার।